আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নাবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ আরেকটি অনুষ্ঠান নিয়ে ইনশাআল্লাহুল করিম। আজকে আমরা আমার গোসে আজম শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির হুলিয়া মোবারকা, অর্থাৎ শারীরিক অবয়ব এবং চেহারার বর্ণনা তত্ত্ববহুল আলোচনা সম্পর্কে আমরা শ্রবণ করব। আসুন তারই পূর্বে আমরা একটি দুরুদে পাকের ফজিলত শ্রবণ করে নিই। মদিনার তাজেদার রসুলদের সরদার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, হে লোকেরা, নিঃসন্দেহে কেয়ামতের দিনের ভয়াবহতা ও হিসাব নিকাশ হতে দ্রুত মুক্তি লাভকারী সেই ব্যক্তি হবে যে দুনিয়াতে আমার উপরে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণপ্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা মনোযোগ সহকারে আজকের গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা আলোচনা শ্রবণ করি। আলহামদুলিল্লাহ, রবিউল আখির মাস আমাদের মাঝে চলমান। এটি ওই মুবারক মাস যার এগারোতম তারিখে কুতুবে রব্বানি গৌসে সমদানি শাহবাজে লা মকানি হযরত সৈয়দুনা শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এর উরুসে পাক উদযাপন করা হয়, যাকে আশিকানে গৌস গিয়ারবি শরীফ বলা হয়ে থাকে। আল্লাহু আকবার। এই উপলক্ষে আজ আমরা বাগদাদের জমিনে নিজের নোরানি মাজারে আরামকারী সেই পবিত্র ব্যক্তিত্বের উত্তম আলোচনা শুনব। হ্যাঁ, আমার গাউসে পাক রহমতুল্লাহি আলাই এর হুলিয়া মুবারক সম্পর্কে আমরা শ্রবণ করব। বিশেষ করে তার হুলিয়া মুবারক সম্পর্কে আসুন আমরা শ্রবণ করি।
আমার গাউসে পাক রহমতুল্লাহি তাআলা আলাই আল্লাহ পাক তাকে বিলায়তের সে মহান মুকুট দান করেছেন যে তিনি সকল আউলিয়াদের সরদার হয়ে গেছেন। আল্লাহু আকবার। আমার গাউসে পাক রহমতুল্লাহি আলাইহির এর হুলিয়া মোবারকটা কেমন ছিল? গোসে আজম রহমতুল্লাহি আলাইহির আকৃতি বর্ণনা করতে গিয়ে হযরত আবু আব্দুল্লাহ বিন আহমদ বিন কুদামা রহমতুল্লাহি আলাই বলেন, শেখুল ইসলাম সুলতানুল আউলিয়া মহিউদ্দিন সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এর শরীর নরম, মধ্যম উচ্চতা, প্রশস্ত বুক এবং লম্বা দাড়ি আর গুদুম বর্ণের অধিকারী ছিলেন। আল্লাহু আকবার। তার দুই ভ্রু পরস্পর মিলিত ছিল। মোবারক আওয়াজ উঁচু এবং চেহারা খুবই সুন্দর ছিল। সুবহানাল্লাহ। তিনি রহমতুল্লাহ আলাই খুবই মেধাবী ছিলেন। সুবহানাল্লাহ। প্রাণপ্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যাদেরকে আধ্যাত্মিক সৌন্দর্য ও জ্ঞানের গুণে গুণান্বিত করেছেন, তাদের বাহ্যিক রূপও ছিল অত্যন্ত নোরানি এবং বাতিনি সেই রূপও ছিল অত্যন্ত নোরানি। গৌসুল আজম শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই এর হুলিয়া মুবারক সম্পর্কে তৎকালীন সময়ের ঐতিহাসিক বুজুর্গ এবং মুরিদগণ বড় সুন্দরভাবে আরও বর্ণনা করেছেন। কিভাবে? আসুন আমরা আরও শুনি আমার গাউসে পাক রহমতুল্লাহ আলাইহির সে হুলিয়া মুবারক সম্পর্কে। হ্যাঁ, বলা হচ্ছে আমার Gause Azam Rahmatullah Alaih ছিলেন উঁচু এবং সুডাম দেহের অধিকারী। আলহামদুলিল্লাহ, তার শরীর মুবারক ছিল সুগঠিত, বলিষ্ঠ ও শক্তিশালী। কাঁধ প্রশস্ত এবং বুক চওড়া ছিল। দীর্ঘ দেহি হওয়ায় ভিড়ের মধ্যেও তিনি সহজে সবার থেকে আলাদাভাবে চেনা যেত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার গাউসে পাক رحمة الله عليه'র মুখমণ্ডল এবং রং মুবারক কেমন ছিল, আসুন আমরা শ্রবণ করি। আমার গাউসে পাক رحمة الله عليه তার মুখমণ্ডল ছিল উজ্জ্বল, দীপ্তিময় এবং নোরানি। হ্যাঁ, চেহারার দীপ্তি এমন ছিল যে মানুষ তাকিয়ে মুগ্ধ হয়ে যেত। সুবহানাল্লাহ। গায়ের রং ছিল সাদা এবং লালাভ আভাযুক্ত উজ্জ্বল, অর্থাৎ গম গমে ফর্সা রং। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাসলে দাঁতগুলো মুক্তার মতো ঝলমল করত। সুবহানাল্লাহ হামদিহি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বড়ই চমৎকার আমরা আলোচনা শ্রবণ করছিলাম আমার গাউসে পাক رحمة الله عليه'র সে হুলিয়া মোবারক। আসুন আমরা শ্রবণ করি আমার গাউসে পাক رحمة الله عليه'র চুল এবং দাড়ি মোবারকটা কেমন ছিল। হ্যাঁ, গাউসে পাক رحمة الله عليه'র চুল মোবারক ছিল কালো, পরিপাটি এবং ঘন। চুল সাধারণত কান অবধি অথবা কখনো কাঁধ পর্যন্ত থাকত। দাড়ি মোবারক ছিল ঘন, কালো, সুন্দরভাবে গজানো ছিল। সুবহানাল্লাহ। দাড়ির মাঝে অল্প সাদা চুলও ছিল যখন আমার গাউসে পাক رحمة الله عليه বার্ধক্যের মধ্যে পৌঁছেছিলেন। সুবহানাল্লাহ। আমার গাউসে পাক رحمة الله عليه এর চোখ এবং ভ্রু মুবারকটা কেমন ছিল? আল্লাহু আকবার। চোখ ছিল কালো, গভীর, চুম্বকের মতো আকর্ষণীয়। চোখের দৃষ্টি ছিল অত্যন্ত প্রভাবশালী ও রহস্যময়, যা মানুষকে গভীরভাবে প্রভাবিত করত। ভ্রু ছিল ঘন এবং সামান্য বাঁকানো। সুবহানাল্লাহ। যখন তিনি তাকাতেন, আল্লাহু আকবার, তখন আল্লাহ পাকের কুদরতি নূরের আভা প্রকাশ পেত। সুবহানাল্লাহ। হ্যাঁ, আমার গাউসে পাক رحمة الله عليه'র নাক ও ঠোঁট মোবারকটা কেমন ছিল? আসুন না আমরা আরও গভীর মনোযোগ সহকারে শ্রবণ করি। নাক ছিল সরল ও লম্বাটে আকৃতির, খুবই চমৎকার ও মানানসই। ঠোঁট ছিল লালসে আভাযুক্ত। তার কথাবার্তা ছিল মিষ্টি, প্রাঞ্চল এবং হৃদয়গ্রাহী। সুবহানাল্লাহ।
আমার গাউসে পাক রহমতুল্লাহি আলাইহি এর কপাল ও নূর মোবারক, সুবহানাল্লাহ, কপাল ছিল প্রশস্ত, উজ্জ্বল এবং নূরে ভরপুর। কপালের দীপ্তি দেখে সবাই সহজেই বুঝত যে তিনি একজন আল্লাহ পাকের প্রিয় বন্ধু। নূর মোবারক এত বেশি ছিল যে তার উপস্থিতিতে পরিবেশ আলোকিত হয়ে যেত। সুবহানাল্লাহ বিহামদিহি। হ্যাঁ হ্যাঁ, আমার গাউসে পাক রহমতুল্লাহ আলাইহির হুলিয়া মুবারক কতই চমৎকার। কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে আমার গাউসে পাক রহমতুল্লাহি আলাইহি এর পোশাক পরিচ্ছদটা কেমন ছিল। তিনি সাধারণত সাদা বা উলের তৈরি সাদা সিধে পোশাক পরিধান করতেন। মাথায় পাগড়ি শরীফ থাকত, যা ছিল আলিমদের রূপের প্রতীক। হ্যাঁ, মাঝে মাঝে কালো বা সবুজ রঙের পোশাকও ব্যবহার করতেন। সুবহানাল্লাহ। পোশাক শরীফ সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন ও পরিপাটি থাকত। সুবহানাল্লাহ বিহামদি। আমার গাউসে পাক রহমতুল্লাহি তাআলা আলাই তার ব্যক্তিত্ব ছিল আতঙ্ক ও মমতার মিশ্রণে ভরপুর। দূর থেকে দেখলে এক ধরনের মহিমা, জহিরি রুআব ও ভাবমূর্তি প্রকাশ পেত। কাছ থেকে দেখলে তার মধ্যে অপরিসীম মমতা, নম্রতা ও রহমত অনুভব হতো। সুবহানাল্লাহ। তার দরবারে আসা লোকেরা বলতেন, শেখের মুখমণ্ডল দেখলেই আল্লাহ পাকের কথা মনে পড়ে যেত। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহু আকবার। প্রাণপ্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমার গাউসে পাক রহমতুল্লাহি তাআলা আলাই এর হুলিয়া মুবারক সম্পর্কে আমরা শুনছিলাম। আউলিয়া কেরামের জবান দিয়ে, ওলামায়ে কেরামের জবান দ্বারা কিতাবের মধ্যে আমরা অনেকে পড়েছি যে আল্লাহ পাকের বন্ধু সেই যার চেহারা মোবারক দেখলেই আল্লাহ পাকের স্মরণ চলে আসে। আমরা শুনেছিলাম যার সংস্পর্শ গেলে তাকদির পরিবর্তন হয়ে যায়, যার চেহারা মোবারক দেখলে আখিরাতের স্মরণ চলে আসে, কবরের স্মরণ, কবরের ভয়, মৃত্যুর ভয় দিলের মধ্যে জাগ্রত হয়। যেমনিভাবে আমার গাউসে পাক রহমতুল্লাহি তাআলা আলাই ছিলেন। আল্লাহু আকবার। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণ ইসলামী ভাইয়েরা, আমার গাউসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহির হুলিয়া মুবারক, অবয়ব আকৃতি এবং চেহারা মুবারকের কথা আমরা শুনছিলাম না? আসুন আমরা আর একটু শ্রবণ করি। কিতাবের মধ্যে বাহজাতুল আসরার নামক কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে, শেখ আবু আব্দুল্লাহ মুহাম্মদ বিন আলী সেঞ্জারি রহমতুল্লাহ আলাই উনি তার পিতা থেকে উনি বর্ণনা করছেন, অর্থাৎ তার বাবা বলতেন, উনি বলছেন আমার বাবা বলতেন কি, হযরত সৈয়দনা শেখ আব্দুল কাদের জিলানী গৌসে সামদানি রহমতুল্লাহ আলাই দুনিয়ার সরদারদের মধ্যে আউলিয়া কেরাম সহ অন্যান্যদের সরদারদের মধ্যে অনন্য ছিলেন। আউলিয়া কেরাম রহমাহুমুল্লাহ সালাম এর কাছেও আমার গোসে পাকের মান মর্যাদা এবং তার গাউসে পাক রহমতুল্লাহ আলাইয়ের অবস্থান অন্যরকম ছিল। আল্লাহু আকবার। উনি বলেন ওই ব্যক্তি বড়ই সৌভাগ্যবান যে আমার গাউসে পাক রহমতুল্লাহ আলাইকে দেখতে পেয়েছে। হ্যাঁ, ওই ব্যক্তি সব সময়ের জন্য সৌভাগ্যশালী হয়ে গিয়েছে যে আমার গোসে পাকের সোহবত এখতিয়ার করেছে। ওই ব্যক্তি বড়ই আনন্দ চিত্ত উৎফুল্লতার সহিত জীবনযাপন করেছে যেই আমার গাউসে পাক রহমতুল্লাহ আলাইকে সরাসরি দেখতে পেয়েছে। সুবহানাল্লাহ। আমার গাউসে পাক রহমতুল্লাহ আলাইর সেই আমরা যদি আরেকটু দেখি আমার গাউসে পাক রহমতুল্লাহ আলাইয়ের জীবনের মধ্যে হযরত মাহবুবে সুবহানি Gause Azam Rahmatullah Alaih আমাদেরকে এরশাদ করেছেন, যখন আমি ছোট ছিলাম একবার আমি জঙ্গলের মধ্যে একাকী আমি একটা ষাঁড়ের পিছে পিছে আমি চলতে লাগলাম। এমত অবস্থায় ওই ষাঁড় আমার দিকে মুখ করে বললেন, ইয়া আব্দুল কাদের মা লিহাদা খুলিকতা, হে আব্দুল কাদের জিলানী, আপনাকে আল্লাহ পাক এই জন্য সৃষ্টি করে নাই, অর্থাৎ আপনাকে এই কাজের জন্য আল্লাহ পাক সৃষ্টি করে নাই। আল্লাহু আকবার। আমার গাউসে পাক রহমতুল্লাহ আলাই উনি একটু কি করলেন, একটু ঘাবড়ে গেলেন। তখন তিনি তাড়াতাড়ি এসে ঘরের ছাদের উপর উঠলেন। উঠার পরে দেখতে পেলেন আমার গাউসে পাক রহমতুল্লাহ আলাই আরাফার ময়দানকে, যে আরাফার ময়দানে যারা ছিল সবাইকে দেখতে পেলেন, আরাফার ময়দানও জিয়ারত করলেন। এরপরে আমার গাউসে পাক রহমতুল্লাহি আলাই তার আম্মা জানা খেদমত উপস্থিত হলেন। উপস্থিত হয়ে আরজ করলেন, আম্মা জান রহমতুল্লাহ আলাই, আমাকে আল্লাহ পাকের রাস্তার মধ্যে আমাকে ওয়াকফ করে দেন, আল্লাহ পাকের রাস্তায় আমাকে ছেড়ে দেন। তখন আমার আম্মা জান আমাকে বাগদাদ শরীফ যাওয়ার জন্য আমাকে এজাজত প্রদান করলেন। আল্লাহু আকবার। প্রাণপ্রিয় স্নেহ ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শ্রবণ করছিলাম আমার গাউসে পাক رحمة الله عليه সেই ষাঁড়ের কথা। এবং আমার গাউসে পাক رحمة الله عليه যখন আম্মি জানকে এই কথাটা বললেন যে আপনার ষাঁড়ে এই কথা বলল, ইয়া আব্দুল কাদের মা লিহাদা খুলিকত, অর্থাৎ হে আব্দুল কাদের, আপনাকে এই কাজের জন্য সৃষ্টি করে নাই। এই ঘটনা যখন আমার গাউসে পাক আম্মি জানকে বললেন, তখন আমার গাউসে পাকের আম্মি জানের চোখ দিয়ে পানি বেরিয়ে গিয়েছে। তখন আম্মি জান আমার গাউসে পাক রহমতুল্লাহ আলাইকে তার আব্বা জানের দিক দিয়ে ওয়ারাসাতে পাওয়া আশি দিনার আমার গাউসে পাক রহমতুল্লাহ আলাইকে দিলেন। কিন্তু আমার গাউসে পাক রহমতুল্লাহ আলাই আশি দিনার থেকে চল্লিশ দিনার নিলেন। নেওয়ার পরে আর চল্লিশ দিনার আপন ভাই সৈয়দ আবু আহমদ রহমতুল্লাহি আলাইয়ের জন্য রেখে দিয়ে গেলেন। এবং আম্মা জান রহমতুল্লাহি তাআলা আলাই তাকে সেই চল্লিশ দিনার এগুলি সেলাই করে দিয়ে দিলেন এবং বাগদাদ যাওয়ার জন্য অনুমতি দিলেন। আল্লাহু আকবার। কি হলো, যখন আমার গাউসে পাক রহমতুল্লাহ আলাই যখন বাগদাদ শরীফে রওনা হচ্ছিলেন, রওনা হওয়ার সময় একটু আগ বাড়িয়ে আমার গাউসে পাক রহমতুল্লাহ আলাইকে আম্মি জান একটু আগানোর জন্য আসলেন। তখন কি বললেন, বিদায় বেলায় একটা চমৎকার কথা বলেছেন আমার গাউসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহি এর আম্মি জান। কি বললেন? বললেন, হে আমার প্রিয় বাচ্চা, শোনো, তোমাকে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য আমি একেবারে আল্লাহ পাকের রাস্তায় আমি তোমাকে দিয়ে দিলাম তোমার মুখ এবং তোমার জিয়ারত এবং আমার তোমার যেই সাক্ষাৎ জিয়ারত, তোমার চেহারা কিয়ামতের ময়দানে দেখাটা নসিব হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম। প্রাণ পিসনাই বেড়া এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আমার গাউসে পাক রহমতুল্লাহি তাআলা আলাই এবং আমার গাউসে পাক রহমতুল্লাহ আলাই ছোটোবেলার সেই আপনার ঘটনা আমরা শ্রবণ করেছি। আল্লাহ পাক আমি আপনাকেও আমার গাউসে পাক রহমতুল্লাহি তাআলার মতো ইলমের জজবা, ইলম অর্জন করা এবং গাউসে পাক রহমতুল্লাহ আলাই যেভাবে আমার রসুল পাক সাহেবুল আউলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আপনার সৈয়দ জাদা তো ছিলেন, আল্লাহু আকবার, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হুলিয়া মোবারক ছিল, অবয়ব মোবারক ছিল, আপনারা আমি আপনি যদি বিভিন্ন কিতাবের মধ্যে দেখি, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুলিয়া মোবারক যদি আমি আপনি পড়ি, তখন আমরা পাবো যেভাবে আমার গাউসে পাক رحمة الله عليه কিছু বর্ণনা হয়েছে। আমার গাউসে পাক رحمة الله عليه যেহেতু সৈয়দজাদা, আল্লাহ পাক আমার গাউসে পাককেও আমার এই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কিছু সাদৃশ্য আমার গাউসে পাক رحمة الله عليه হুলিয়া মুবারকের মধ্যে রেখে দিয়েছেন। আমার গাউসে পাক রহমতুল্লাহি আলাইহি এর আপনার অবয়বের মধ্যে, কাঠামোর মধ্যে, আপনার শরীর মুবারকের মধ্যে আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে আমার গাউসে পাক রহমতুল্লাহি তাআলার ফয়েজ বরকত হাসিল করার আমি আপনার অবকাঠামোকে যেন মদিনার রঙে রঙিন করতে পারি, সুন্নতের রঙে রঙিন করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। প্রাণপ্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা আজকে এতটুকু, আগামী পর্বেও আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানিয়ে এতটুকুর মধ্যে আমরা শেষ করছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Madani Channel Bangla দেখতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।